হ্যালো গাইস, ছোট্ট একটা মেসেজ দেওয়ার জন্য আজকের এই ভিডিওটা আয়োজন। তো গাইস, ব্যাপারটা হচ্ছে এটা যে আমি যাচ্ছি মায়াপুর। আর মায়াপুরে যাচ্ছি কারণ সেখানে একটা লীলা আছে, সেই লীলাতে কিছু পার্ট আমাকে করতে হবে, যার কারণে আমাকে আমন্ত্রণ করা হয়েছে। তো আপনারা যারা মানে আমার মায়াপুর থেকে ভিডিওগুলো দেখেন বা আমার সাথে কন্ট্যাক্ট করতে চান, সামনাসামনি দেখা করতে চান, তারা আমার মায়াপুরে এসে, আমার মায়াপুর ইস্কন মন্দিরে এসে আমার সাথে দেখা করতে পারেন আপনারা। তো আমি যাচ্ছিটা কবে? আমি যাচ্ছি হচ্ছে ফেব্রুয়ারি 3 তারিখ, ফেব্রুয়ারি মাসের 3 তারিখ সোমবার পড়ছে, ঠিক আছে? তো সেদিন আমি যাচ্ছি। তো সোমবার আমি ওখানে মানে সোমবার রাত্রেই পৌঁছে যাব ওখানে। না সরি, রবিবার রাত্রেই পৌঁছে যাব ওখানে, সরি। রবিবার রাত্রেই ওখানে পৌঁছে যাব। আর সোমবার আমাদের ওখানে পাঠ আছে, লীলা আছে, যেটা আমাকে করতে হবে। তো এত সুন্দর একটা জায়গায় আমার যাওয়ার ইচ্ছা ছিল। আমি এর আগেও একবার গিয়েছি, তো সেই সময় গিয়ে আমার মানে মনটা ভরেনি, আরেকবার আমার যাওয়ার ইচ্ছা ছিল। তো সেই সুযোগটা আর যাওয়ার হচ্ছিল না, যার কারণে আমি যেতে পারছিলাম না এতদিন। বাট ওখানকার যে মায়াপুরের ওনার আছে, তিনি আমাকে এই অনুষ্ঠানটাতে আমাকে নিমন্ত্রণ করেছে এবং কিছু পার্ট দিয়েছে, যার কারণে আমাকে যেতে হবে। আর সেই কারণে আমি অনেকটা খুশি এবং অনেক ধন্যবাদ জানাতে চাই মায়াপুর ইস্কন মন্দিরের ওনারকে, যিনি আমাকে তো ইস্কনের যত সব ভক্ত আছে সবাইকে আমি অনেক অনেক ভালোবাসা এবং ধন্যবাদ বলতে চাই। তাদের সাথে দেখা হবে সোমবার ফেব্রুয়ারি 3 তারিখ। তো সবাই একটু রেডি থাকো এনজয় করার জন্য এবং সেই দিনটাকে খুব সুন্দরভাবে কাটানোর জন্য। আর আমি যাচ্ছি মানেই তো দিনটা ভালো কাটবে সবার, আমি জানি, কারণ সবাইকে আমি ভালো রাখতে অনেক ভালোবাসি। আর নিজে খারাপ থাকতে পারি কিন্তু অপরকে ভালো রাখতে অবশ্যই সেটা আমি পারি খুব। তো সোমবার যাচ্ছি, সবার তৈরি থেকো। আর সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমাকে নিমন্ত্রণ করার জন্য। তো রবিবার রাত্রেই আমি মালদা জেলা থেকে রওনা দেবো, কারণ আমি তো মালদা জেলাতে থাকি, অনেক কেউ জানে। তো মালদা জেলাতে আমি থাকি। তো রবিবার রাত্রে আমি মালদা জেলা থেকে ট্রেন ধরবো, ট্রেন ধরে রবিবার রাত্রেই আমি পৌঁছে যাব মায়াপুরে। গিয়ে আমার হোটেলে থাকবো রাতটা। হোটেলে থাকার পরে সকালে আমাদেরকে আবার যে লীলাটা আছে, পাঠটা আছে, সেটার জন্য তৈরি হতে হবে স্নান টান করে, এবং লীলা পাঠটা আমাদেরকে করে আপনাদেরকে উপহার দিতে হবে। আর যারা যারা মনে করছো যে আসতে পারবে না বা কোনো কাজ আছে, ও তাদের জন্য আমি ভিডিও করে রাখবো। তারা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, তারা আমার ভিডিওতে আমাকে দেখতে পেয়ে নেবে যে আমি মায়াপুরে যাচ্ছি এবং কি কি করছি, সম্পূর্ণ ডিটেলস ভিডিও পেয়ে যাবে। তো সেটা দেখার জন্য অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাদেরকে রাখতে হবে।
আর গাইজ দেখতেই পাচ্ছ এখানকার মৌসুম, মানে মালদা জেলাতে এখন কি অবস্থা হয়ে আছে। তোমাদের সাথে কথা বলতে বলতেই আমার ব্যাকগ্রাউন্ডটা দেখো কুয়াশাতে ভরে গেছে পুরো। কিছুক্ষণ আগে এতটা কুয়াশা ছিল না, বাট এখন কুয়াশাটা একটু বেশি পড়ে গেল মনে হচ্ছে। প্রচণ্ড ঠান্ডা গাইস আমাদের এই মালদা জেলাতে, আর অনেক কুয়াশা পড়েছে আজকে, জানি না কেন। তো যাই হোক, আমি খুব এক্সাইটেড সেই জায়গাটায় যাওয়ার জন্য এবং অভিনয়ে পার্টিসিপেট করার জন্য। আর আশা করি অনেকটা ভালোই হবে, খারাপ কিছু হবে না, ঠিক আছে? গাইস মানে এত শীত পড়েছে যে আশেপাশে দিয়ে লোক যাচ্ছে, তবুও আমি দেখতে পাচ্ছি না। <laughs> কি অবস্থা আপনারাই দেখুন, দেখতে পাবেন কিনা। এই সাইডে একজন যাচ্ছে, ইনি আপনারা মোবাইলে ক্যামেরাতে উঠছে না, <laughs> কিন্তু উনি যে আমার পাশ দিয়ে গেলেন তো আমি নিজেই দেখতে পাইনি। হঠাৎ করে মানে একবার শুধু আবঝা আবঝা দেখতে পেয়ে আমি চমকে গেছি যে কে, ভূত নাকি। <laughs> তারপরে দেখছি না না না, মানুষ আছে উনি, বাট আরেকজন যাচ্ছে এই দেখো সাইডে। মানে কুয়াশাতে মানে ঠিক মতন দেখাও যায় না মানুষ যাচ্ছে, তো কি আর বলবো, এত কুয়াশা পড়েছে আমাদের মালদা জেলায়। তো গাইস সবাই তৈরি থেকো, আমি মায়াপুরে যাচ্ছি সোমবার, ফেব্রুয়ারি মাসের 3 তারিখ সোমবার, ঠিক আছে? সবাই তৈরি থেকো। আর যারা যারা আমার সঙ্গে মিট করতে চাও, দেখা করতে চাও, সোমবার চলে যাবা সকাল সকাল একদম মায়াপুর ইস্কন মন্দিরে, ঠিক আছে? ওখানে গিয়েই আমাকে দেখা পেয়ে যাবে, কারণ আমি মন্দিরের বাইরেই থাকবো, পুরো জায়গাটা ভিডিও করব, শ্যুট করব এবং অনেক মজা করব। তো আমাকে বাইরেই তোমরা দেখতে পেয়ে নেবে এবং ভিতরেও দেখতে পাবে। তো তোমরা তাড়াতাড়ি সবাই এসো সেদিন আর আমার সাথে দেখা করো, আমি তোমাদের সবার জন্য ওয়েট করব। Okay, thank you so much. আর কে কোথা থেকে এই ভিডিওটা দেখেছো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, এবং যারা আমার মায়াপুরে গিয়ে আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারবে না তাদের জন্য আমি ভিডিও করে আমার চ্যানেলে আপলোড করব, আপনারা অবশ্যই দেখে নেবেন। ধন্যবাদ, bye bye, tata, thank you so much watching this my video.